আমরা আজকে শিখব কারক ক্লাস চৌত্রিশ নম্বর ক্লাস, অপাদান ও অধিকরণ। অপাদান ও অধিকরণ এই দুটা কারক নিয়ে আমাদের খুব গন্ডগোল লাগে, আজকের ক্লাসে ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন অপাদান, অপাদান বোঝায় রানিং টাইম, অপাদান সমান রানিং, হ্যাঁ রানিং টাইম অর্থাৎ মাইনাস। অপাদান বোঝায় কি? রানিং টাইম মাইনাস। আর অধিকরণ বোঝায় অধিকরণ সমান স্টপ, স্টপ টাইম অর্থাৎ প্লাস। এখন দেখেন অপাদান রানিং টাইম বোঝায়, অপাদান রানিং টাইম বুঝাবে আর অধিকরণ স্টপ টাইম বুঝাবে। এই দুটা অন্তত এখন মনে রাখেন, যেহেতু মানে মাত্র দেড় মিনিটের ভিতরে আমাকে সমাধান টানতে হবে, এই জন্য আমি তাড়াহুড়া করছি। জাস্ট এইটুকু মনে রাখেন, অপাদান রানিং টাইম আর অধিকরণ হচ্ছে স্টপ টাইম। রানিং টাইম মানে মাইনাস আর স্টপ টাইম মানে কি? থেমে যাওয়া। এখন একটা উদাহরণ, শুক্রবারে, শুক্রবার স্কুল, হ্যাঁ স্কুল বন্ধ, এটা কোন কারক? যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি সোজা বলতে পারেন বন্ধ, স্কুল বন্ধ মানে একটা টাইম বোঝাচ্ছে। শুক্রবার এটা কিন্তু একটা টাইম, এই শুক্রবার একটা কি সময়, শুক্রবার একটা সময় না, একটা বার মানে শুক্রবার একটা সময়, তাহলে এই সময়টা কি বুঝাই না? বন্ধ বুঝাই না? শুক্রবার স্কুল বন্ধ, বন্ধ, তাহলে সময়টা বন্ধ বুঝাইছে। আর সময়টা যখনই বন্ধ বুঝাইবে, স্টপ টাইম বুঝাবে, স্টপ টাইম বুঝাবে, তখন এটা হান্ড্রেড পার্সেন্ট অধিকরণ, হান্ড্রেড পার্সেন্ট অধিকরণ, অধিকরণ কারক। আর যখনই আবার বুঝাবে শুক্রবার স্কুল খোলা, শুক্রবার স্কুল এটা বন্ধ ছিল, এখানে খালি খোলা দিয়ে দেন, খোলা, স্কুল খোলা, তখন আপনি দেখেন, আপনি দেখেন এই শুক্রবার এটা একটা সময়, অবশ্যই এটা একটা সময়, এই সময়টা কি বুঝাইছে? এই সময়টা খোলা বুঝাইছে, রানিং বুঝাইছে। রানিং মানে খোলা, মানে স্কুলটা খোলা মানে চলছে, ছেলেপিলা আসছে, পড়ছে, শিখছে। আসসালামু আলাইকুম।